একটা হচ্ছে 12 নম্বর সেক্টর ময়লারপুর, আর একটা হচ্ছে 10 নম্বর সেক্টর ভার্সিটি গেট, আইইউবিটি ভার্সিটির সামনে। এইখানে দুইটা দোকানে আমাদের লোক আছে হচ্ছে মোট 9 জন। ম্যাডাম আমরা বিক্রি করে হচ্ছে ক্র্যাপ আছে, হাঁস আছে, দেশি হাঁস যেটা স্পেশাল, গরুর মাংস আছে, বট আছে, কলিজা বোনা আছে, গরুর কলিজা। আমাদের সবচেয়ে বেশি ক্র্যাপ আর বট যেই আর কলিজা। বট হচ্ছে ম্যাডাম আমাদের 60 টাকা, ক্র্যাপ হচ্ছে 120 টাকা 4 পিস, আর গরুর মাংস হচ্ছে 5 পিস 200 টাকা ম্যাডাম। আর হচ্ছে দেশি হাঁস যেটা, এটা হচ্ছে 4 পিস 150 টাকা, আর কলিজা হচ্ছে গরুর কলিজা, এটা হচ্ছে 100 টাকা। রুটি ম্যাডাম 20 কেজি খামির চলে এখানে। আমাদের বট যায় হচ্ছে ম্যাডাম 60 থেকে 70 কেজি, ক্র্যাপ যায় 20 থেকে 25 কেজি, দেশি হাঁস যায় 10টা থেকে 12টা, কলিজা যায় 20 কেজি, আর হচ্ছে গরুর মাংস প্রতিদিন 5 কেজির মতো চলে। মোটামুটি দোনোটাই সমান সমান, পার্সেলও যায়, প্রচুর পার্সেল যায় এখানে, বসেও খায় ম্যাডাম।